Friends, good morning. আর আজ দেখো গাছে কত এসে গেছে কুলি কাল।
চা খেয়েছে?
হ্যাঁ। কে বাপি খেয়েছে, এক ভর্তি হয়েছিল। কোনটা?
Hello guys, good morning, welcome to Sanchita daily lifestyle blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ। আর আজকে সকালে বাজার থেকে নিয়ে এলাম রুই মাছ, আর সাথে নিয়ে আসা হয়েছিল পমফ্রেট মাছ। আর এদিকে মা মাছটা বেছে নিয়েছিল, আর আমি এদিকে দেখতেই পাচ্ছেন গাছে বেশ কতগুলো কাঁকরোল হয়েছিল, তো কাঁকরোলগুলো পেকে যাচ্ছিলো। আমি ভাবলাম চলো তাড়াতাড়ি তুলে নিই। আর এই দেখো একসাথে কতগুলো কাঁকরাল হয়েছে। আর এদিকে স্নান টান হয়ে গেছে, তো মা এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে। আজকে হবে বিউলির ডাল, সেই জন্য মা প্রেসার বার করেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে, তো সাথে হবে ফুলকপির তরকারি। তো ফুলকপিটা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর। আর এখন ফুলকপি যেহেতু একদম সিজন, তো খেতে বেশ দারুণ লাগে। আর দেখো ফুলকপিটা মা এদিকে কেটে নিচ্ছে।
দাও।
ফুলকপি কাটা তো রেডি হয়ে গেছে। আর এদিকে মা ফুলকপিটা ভাজতে দিয়েও দিয়েছে। আর আমি এদিকে ফুলকপির জন্য মশলা করছি। এখানে দিয়ে দেবো একটু আদা, সামান্য একটু রসুন আর টমেটো, এগুলো সমস্ত কিছুই আমি বেটে নেব।
ওই যে আলুটা সিদ্ধ করতে দিয়ে গেলাম, দেখেছিস আলুটা সিদ্ধ হয়ে গেছে।
কি করে মানুষের ঘুরতে কখন যায়।
হুম। টমেটো।
এদিকে আমার মশলাটা বাটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ফুলকপিটা এখন ভাজা হচ্ছে। তো ফুলকপিটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়েছে।
দেখেছ?
আর এদিকে দেখতে পাচ্ছেন করলা ভাজা হচ্ছে, সাথে একটু পটল ভাজাও হচ্ছে।
হুম। দরজা খুলবি না যেন।
এখানে ফুলকপির জন্য মশলাটা কষিয়ে নেওয়া হলো, আর তারপর ভাজা ফুলকপিগুলো দিয়ে দেওয়া হলো। আর এদিকে আলুটা তো প্রথমেই মা ভেজে নিয়েছিল।
তো বিউলির ডালটা প্রেসারে সিদ্ধ করে নেওয়া হয়েছিল। আর এদিকে বিউলির ডালের মশলাটা তৈরি করা হচ্ছে। তো বিউলির ডালের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল ফোড়ন, কাঁচা লঙ্কা চেরা, এগুলো দিয়ে বিউলির ডালটা বসানো হচ্ছে। আর এদিকে কপিটা দেখুন সিদ্ধই হয়ে গেছে। তো একদিকে বিউলির ডাল হচ্ছে, একদিকে কপির তরকারি হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন ফুলকপি আলুর তরকারিটা একদম রেডি হয়ে গেছে, জাস্ট হালকা জল আছে, তো এটা একটু মরে যাবে। আর এদিকে কটা লাউ পাতা তোলা হয়েছিল, তো লাউ পাতা দিয়ে একটু মাছের তেল ছিল, মাছের তেলটা ভাজা হবে। আর এদিকে হচ্ছে রুই মাছ ভাজা, সাথে কয়েকটা পমফ্রেট মাছ নেওয়া হয়েছিল, তো পমফ্রেট মাছের ঝাল হবে। তো রুই মাছটা এখন ভেজে নেওয়া হচ্ছে। তো এদিকে পমফ্রেট মাছটা ভাজা হয়ে গিয়েছিলো। আর পমফ্রেট মাছের কারি বানানোর জন্য দেখতেই পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে লাল লাল পমফ্রেট মাছের কারি। তো এদিকে রুই মাছ ভাজা আর পমফ্রেট মাছের কারি রেডি। আর সাথে এই যে তোলা হয়েছিল আমাদের গাছ থেকে টাটকা লাউ পাতা আর একটু মাছের তেল ছিল। আর এই মাছের তেল দিয়ে লাউ পাতা খেতে দারুণ লাগে, তো খুব সুন্দর লাগে গরম ভাতের সাথে এইভাবে মাছের তেল দিয়ে লাউ পাতা। দেখতে পাচ্ছেন হয়ে গেছে রেডি। আর এদিকে কটা মাছের মাথা ছিল, তো মাছের মাথাটাকে আলাদাভাবে একটু ঝাল করে নেওয়া হলো।
কি
তো একসাথে মোটামুটি অনেকগুলোই আজকে রান্না হয়ে গেছে।
কোনটা?
দেখতেই পাচ্ছেন একদম মাছের মাথার ঝাল পুরো রেডি।
তো চলে এলাম দুপুরের খাবার খেতে। আর আজকে দুপুরে দেখতেই পেলেন যে কী সব রান্না হয়েছে। কাঁকরোল ভাজাও হয়েছিল, সাথে পটল ভাজা, করলা ভাজা, এদিকে হয়েছিল একটু লাউ পাতা দিয়ে মাছের তেল, তো ওটাই খেলাম।
খাবো খাবো করে টক খাবে খাবে খাবে।
খেতে বেশ দারুণ লাগে, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো বোঝাই দায়।
কখন পরের ডাল খাবো, কখন লাউয়ের চাটনি খাবো, কখন মাছ খাবো।
আর এদিকে কাকিমা দিয়ে দিয়েছিল লাউয়ের চাটনি, সাথে দিয়ে দিয়েছিল একটু করলা শাকের চচ্চড়ি। তো মার আমি প্রথমে তিতোটা দিয়েই ভাত খাচ্ছি, এদিকে করলা ভাজা, করলা শাকের চচ্চড়ি, সাথে রয়েছে আবার বিউলির ডাল।
মিষ্টি দিয়ে মনে ভালো করে চিড়ে দিই।
কত কি খাবো একসাথে তো ভেবেই পাচ্ছিলাম না।
মাছ
আর এদিকে দেখতে পাচ্ছেন মাছের মাথা, তো মা মাছের মাথাটা লাস্টে খেলো, ভাবছে যে কী আর করবো, কোনটা ছেড়ে কোনটা খাবো।
মাছ খাচ্ছে মৃণালে।
তো লাস্টে মা মাছের মাথাটা চুষে চুষে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো। Tata, bye bye.